এক সাহাবা যেহাদের ময়দানে বখির বন্্য যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লাহ তাজিদু সাহদ্লা ফাদা ইল্লা ইকচুরু বিসাইফি বিশাল তল আননিব আল্লাহ আকবার বলে বলে কাফের আর মুসজিকের বাচ্চাগুলের কচুকাটা করছে। সাহাবিরা দেখে পেছন থেকে বাহাবা দেয় নবীর কাছে সে খোষখবার দেয় অ নবী দেখেন আপনার সাহাবী দিন ক্যামরান্ আন্দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পথ করে উড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখেন আজকে জেহাদের ময়দানের যুদ্ধে সব সব আল্লাহ এই সাহাবির দিয়ে দিবে বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার সে জাহান নামে যাবে সাহাবিরা তো অবাক জীবন রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফের গুলোরে হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় মনে মনে বলল এই লোকটা কেমন করে জাহান নামি হয় আমি তার পেছনে পেছনে দেখব তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লুকিয়েই লুকিয়ে তার পিছনে ল দেখলো যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে ঘাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরো খায় মারে আবার মায়েরও খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাতে তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জামিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাহাবি নিস্তে আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এ অল্প একটু দেরি সাহাবির আর সহ্য হয় নাই ওই সাহাবি নিজের তলোয়ারটা জামিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপর ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে

এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর জোরে পড়েন ইসরাফিল এবার তৃতীয় ফুৎকার দিবে তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে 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 পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জিনগুলো দাঁড়াতে শুরু করবে বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে ছাই হয়েছে ছাই থেকে উঠে দাঁড়াবে তিনি মা খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে হিন্দুদের শাশনের মধ্যে যেখানে লাশ পড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মিন্না খলকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম জারাতান উখরা মাটি থেকে বনালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে দাঁড় করায় দিবে কে মানুষগুলো দাঁড়াবে মুমিন বান্দারা চোখ কচলাতে কচলাতে বলবে আম্মা বা'সানা মিম মারকাদিনা قالুম মান বা'সানা মিমাল খাদিনা হাযা মা ওয়াদা আর রহমান ওয়া সাদাকাল মুরসালুদ মুমিন বান্দারা চোখ দোলতে দোলতে বলবে ঘুম বাংলা লোকে ঘুম ভাঙালো আমার ঘুম ভাঙালো কি মুমিনরা আপনারা জেদা আসছে আনন্দের ঘুম দিবেন সেদিন কবরে তিনটা প্রশ্ন আপনারে করা হবে মার রব বক্তর রবের নাম কি তোমার আর নাম কি এই লোকটারে চিনো নাকি ওনার নাম কি এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর কত্ত থেকে শিখলাকও কত্ত থেকে শিখছেন বলতে হবে কোরআন থেকে শিখেছি চাপটার উত্তর যখন করতে পারবেন আপনার ভেতরে থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে জান্নাতের সুগ্রান সুবাতাস আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে জান্নাতের ঢোকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার যে যেই রুমগুলো আছে ওই রুমগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশ দিয়ে হাঁটলো একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আচ্ছা না দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢোকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে ফাইল বাসুলে বাসালিল জান্নাত জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পরিয়ে দেয়া হবে এবার আপনারে বলা হবে আহলান ওয়া সাহলান কংগ্রেচুলেশন খোশ আমদেদ তোমার জন্য কংগ্রেচুলেশন সুস্বাগতম তিনটা পরে চতুর্থ প্রশ্নের উত্তর পেয়েছো জান্নাতের পোশাক তোমারে পরিয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারে মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো কথা বলেন ঘুমাও নাম কা নাওমিল আরুস বাশররাতে বর যেমনি কনেকে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না ইসরাফিলের তিন নাম্বার ফুৎকার ছাড়া সুবান্না পড়বেন না সেই ঘুম ভেঙে যাবে চোখ ডলতে ডলতে বলবে মাম্বা চোখ দলতে ডলতে বলবে কে আমাদের ঘুম ভাঙালো ফেরেস্তারা বলবে হ্যাঁ মা ওয়াদার রহমান এটা সেই দিন যে দিনের ওয়াদা দিয়েছে কে আজকের দিনটা হলো ফাইনাল দিন আজকের খেলাটা হবে ফাইনাল খেলা দ্য ফাইনাল ডে আজকে বিচারের দিন ওই যে শুনছিলা জাররা জাররা বিচার হবে ওই বিচার আজকে অনুষ্ঠিত হবে পৃথিবীর বুকে যে বিচার গুলো হয় নাই সেদিন ওই বিচার গুলো করবে কে পৃথিবীর বুকে যেই ধর্ষণের বিচার হয় নাই ওই দিন ওই ধর্ষণের বিচার আসে না নাই পৃথিবীর বুকে যে অন্যায় ভাবে বিচার বহির্ভূত হত্যা গুলো করা হয়েছে ক্রস ফায়ার গুলো দেয়া হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে সেদিন এই বিচার গুলো আসে নাই পৃথিবীর বুকে জুলুম করে একজনের জমি আর একজন মাই রাখাইছে ওনার দাপট ছিল ওনার উপরে কোনো কথা ছিল না গ্রামে কিন্তু কঠিন দিনে কেমন বিচার যদি না থাকতো অল দা ওয়ার্ল্ড লাইফ বিচার না থাকলে পৃথিবীটা একটা জোক একটা খেলাধুলা অবশ্যই বিচার থাকতে হবে বিচারের কাঠ তোমাকে দাঁড়াতে হবে চিল্লায় চিল্লা সবাই দাঁড়াবে দা ডেকশন দা ডে অফামা আল মালা কামাল বিষ্ণবি বলেন উলঙ্গ হয়ে দাঁড়া বেসবা মশাতন সেদিন মানুষগুলো উলঙ্গ গায়ে জামা নাই পেটে দানা পানি নাই পায়ের মধ্যে জুতা নাই সব উলঙ্গ ভাবতেছেন খালি শুনতেছেন ভাবতেছেন যে ওই দিন আপনিও দাঁড়াবেন আমিও দাঁড়াবো আমাদের সবাইকে দাঁড়াতে হবে অবশ্য ভাবি থেকে পার কোন জায়গা থেকে কুটি কুটি মানুষ এক দেখা যাক সবগুলো উলঙ্গের মতো দৌড়াবে পেটের দানা পানি নাই খাওয়া দাওয়া নাই ক্লান্ত শ্রান্ত परेशान আকাশের সূর্যটা একেবারে মাথার কাছে চলে আসবে আল্লাহর আর ছায়া ছাড়া সেদিন কেউ কোনো ছায়া পাবে না আল্লাহ এই কঠিন দিন তোমার আরশের নিচে এই গুণাহগার বান্দাদেরকে তুমি ছায়া করে দিও আমিন আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া নাই সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে মানুষগুলো ক্লান্ত শ্রান্ত পেরেশান খুদার জ্বালায় তৃষ্ণার জ্বালায় জিব্বাটা বের হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর হবে দিনটা লম্বা কয় হাজার পঞ্চাশ হাজার বছর পাগল হয়ে যাবে মানুষ পাগল মা এসে বললেন এর সুন আল্লাপি ভয়ঙ্কর সেদিন মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ কারো গায়ে জামা নাই তাহলে কি মানুষের লজ্জা লাগবে না ডে ফিল এনি সাই এনি সেইম নো সেইম কোন লজ্জা থাকবে না কাপন না থাকলে লজ্জা লাগার কথা না মায় সেটাই বললেন না বি ওই কঠিন দিন কারো গায়ে জামা নাই তাহলে কি লজ্জা সরমের কোনো ব্যাপার নাই বিশ্বনয় বলে নাই সারে ওই দিনটা এত ভয়ঙ্কর কার গায়ে জামা আছে কার গায়ে নাই টেরো পাওয়া যাবে না ইয়াও মা ইয়াফির নুলমার উমিন আফী ওয়া উম্মিহী ওয়া আবি নিজের সাথে মিলান সবাই নিজের নিজের মায়ের সাথে মিলান সেদিন ভাইকে দেখে ভাই পালাবে আপনার ভাইকে আপনি পরিচয় না দিয়ে পালিয়ে যাবেন আপনার ছোট বোনটারে দেখে পরিচয় না দিয়ে আপনি দৌড়াবেন আপনার কলেজার টুকার সন্তানটারে নাকি আপনি চিনবেন না আপনার প্রিয়তমা স্ত্রী আপনারে চিনবে না আপনি তারে চিনবেন না বাবা আপনারে পরিচয় দিবে না মা পরিচয় দিবে না যেই মা ছেলের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় নাই যেই বাবা ছেলের সন্তানের জন্য নিজের আছে বিলিয়ে দিতে বোধ করে না ওই বাবা ছেলেদের পরিচয় দিবে না মা মেয়েরা চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মরিদ রে চিনবে না মরিদ রে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না ইমাম মুসল্লি কে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতারে চিনবে না কেউ কাউরে চিনবে না সাধারণ মানুষ আপনারে কি করবে নবীরাও বলবে ইয়া নাফসি সব নবীর মুখের জিকির ইয়া নাফসি ইয়া নাফসি বাঁচানোর কেউ নাই পঞ্চাশ হাজার বছর মানুষগুলো ছুটতে ছুটতে আদম আলাই সাল্লামের কাছে যাবেন নু আলাই সাল্লাম ইব্রাহিম আলাই সাল্লাম মুস আলাই সাল্লাম সবাই বলবে পারবো না আমাদের পক্ষে করা কিছু সম্ভব না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে এত রাগান্বিত আল্লাহ পৃথিবীতে কোনো দিন হন নাই আবার এর চেয়ে বেশি রাগান্বিত সামনেও কোনো দিন হবেন না আজকে আল্লাহ সামনেই যাওয়া যাবে না পরে সাইয়েদ ইসা আলাইহিস সালাম বলবেন সাজেশন আছে আমার কাছে সাজেশান। আজকের এই কঠিন দিনে কোন নবী আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একমাত্র আখিরি জামানার পায়গাম্বার বিশ্বনবী বিশ্ব মোহাম্মদ রসুল্লাহ ছাড়া বিশ্বনবী মাকামে মাহমুদে তখন শেষদায় পড়ে থাকবেন কাঁদতে থাকবেন সবার জিকিরিয়া নাফসি বিশ্বনবীর জিকিরিয়া উম্মাতি আল্লাহ আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না মাথা তুলেন এরফার fara ও নবী মাথা তোলেন সালতুআ তা আজকে যা যাবেন আমি তাই দেব আমিন ওয়াশফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব আল্লাহ দিন ওই ভয়ঙ্কর দিনের ভয় অন্তরে থাকার দরকার আছে না ওই দিনটার নাম আল কাদি আমাল ও মাドラ কামাল فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية. الله أكبر. দেখেন বর্ণনাটা কেমন করে দিচ্ছেন আল্লাহ বললেন সেদিন আমি মিজানের পাল্লায় তোমাদের সব কিছুর ওজন দেব মিজানের বহু বচন হচ্ছে মাওয়াজিন মিজান মানে দাড়ি পাল্লা মিজান মানে কি বহু কি মাওয়াজিন আল্লাহ বললেন ফা আম্মা মান সাকুলাত এই মিজানের পাল্লা যদি কেউ ভারী করতে চান একটা দোয়া সকাল সন্ধ্যা পড়বেন সুবহানাল্লাহি সুবাহান বিহামদিহি সুবহানাল্লাহিল আদিম আমার সাথে সাথে আওয়াজ করেন সুবাহান আল্লাহি অবে হামদিহি সুবাহানল্লাহি অবে হান্দিহি সুবাহান আল্লাহহিল আজিম বিশ্ব নই বলেন এই দুইটা বাক্য জিব্বায় উচ্চারণ করতে পাতলা আল্লাহর কাছে বড্ড প্রিয় কিন্তু মিজানের পাল্লায় রেখে দিলে ওজন হয়ে যাবে বিশাল ওজন আপনার ওজনের পাল্লা ভারী করে ফেলবে সেদিন আল্লাহ মিজানের পাল্লায় যার রাজা বলেন মিজানের পাল্লা শাব্দিক বাংলা অর্থ হচ্ছে সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা দাড়ি পাল্লাতে আলু মাপে ডাল মাপে চাল মাপে এগুলো মাপে নিক্তি পাল্লাতে স্বর্ণ মাপে ঠিক কিনা দাড়ি পাল্লা দিয়ে স্বর্ণ মাপতে দেখছেন নিক্তি পাল্লা দিয়ে মাপে কারণ দাড়ি পাল্লায় খুব সুখ্যাতি সূক্ষ্ম হিসাব করা যায় না দু চারটা চাল ডাল বেশি কম এদিকে যাক ওদিকে যাক তেমন সমস্যা নাই কিন্তু স্বর্ণ যদি কিছু বেশি কম যায় আমও শেষ চালাও ব্যবসা শেষ ক্রেতা পাইয়ে গেলে উনি লাভবান আমি পাইয়ে গেলে আমি লাভবান এজন্য স্বর্ণ মাপতে হয় নিক্তি পাল্লা দিয়ে নিক্তি পাল্লার এখন মিটার বের হয়েছে ওটার মধ্যে একটা চুল ছেড়েও যদি আপনি দু তিনটা চুল ফেলে দেন ওইটা ওজনে এসে যাবে পয়েন্ট এত এত এটার ওজন আছে সুবান পড়েন

ওইটার সামনে গেলে দেখবেন যে ওই আলোটার মধ্যে পাতলা পাতলা ধুলা বালি উঠতেছে ঘরের কোথাও দেখা যায় না কিন্তু ওইটার মধ্যে দেখা যায় দেখা যায় না ওইটারে আরবিতে বলে যাররা ওই যাররা পরিমাণ পাপ করেছেন সেটাও দেখবেন যাররা পরিমাণ ভালো করেছেন সেটারও প্রতিদান সেদিন দিবে কে যাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া সে আরামে থাকবে সুখে থাকবে তাকে সামনের দিক থেকে এনে ডান আমল নামা দেয়া হবে সেদিন যাদেরকে ডান হাতে আমল নামা দেয়া হবে তাদের আমল নামা সহজ হয়ে যাবে আল্লাহ এই কঠিন বিপদের দিন যেদিন আমার বাবা আমার চিনবে না আমার মা আমার চিনবে না সূর্য আমার মাথার উপর তুমি ছাড়া আমার কেউ নাই ওই কঠিন দিনে আমারে তুমি ডান হাতে আমল নামা দিও চিল্লা পড়েন না আমিন প্রতিদিন দোয়াতে বলবেন আল্লাহ তুমি আমার বিচার করো না বিচার ছাড়া তুমি আমারে মাফ করে দিও বিচার করলে আমরা পার পার কোনো সুযোগ নাই বিশ্বনাই বললেন মান নু কিসা বিচার যার আল্লাহ করবেন সেদিন বাঁচার কোনো সুযোগ তার জন্য থাকবে না শুধু দয়া করে মায়া করে মাফ করে দিলে তাকে আটকানোর কেউ থাকবে রোজরে হে পড়েন করোনা বিচার বিচার চাহি না তব দয়া চাহে গুনা গার্লা করোনা বিচার পড়েন আমিন

তাদেরকে আর্ ডান হাতে আমলনামা না তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে আমলনামা দেয়া হবে আল্লাহ এটা থেকে তুমি আমাদেরকে বাঁচাও ও আম্মা মানুহ জিয়া কিটা বাহু ওরা ওরা আমলনামা নিতে চাইবে না যাদেরকে ডান হাতে আমুলনামা দেয়া হবে আনন্দে উৎফুল্ল হয়ে ওরা তাক বির দিবে লিল্লাহ থাকবে আর যাদেরকে বাহাত দেয়া হবে কয়ে লাগবো না কি বলবে লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলেন লাগবে আমল নামা নাও নিজের আমল নামা নিজেই পরে নাম্বারিং করো এ করা পড়ো পড়া ছাড়া কোনো গতি নেই কোরআন শুরু করছে বড় আর আখের হাতের শুরু করছে কি দিয়া কি দিয়ে এ করা কিতাবাকা আমল নামা পড়ো নিজেই দেখো কি আমল নামা করেছ আপনি যে আজকে তফসির মাহফিলা আছেন এটা থাকবে না আপনার আমল নামাই আজকের সার সালাদ যে জামাতে পড়লেন আমল নামাই থাকবে না ছোটবেলা থেকে শুরু করে আজ অবধি আপনি যেখানে যেটা যখন যেইভাবে করেছেন একেবারে ছোট্ট ছোট্ট থেকে শুরু করে মাঝারি থেকে শুরু করে বড় বড় কাজগুলো সবগুলো আমল নামায় তুলে দিবে কে আপনার তো আনন্দের শেষ নাই আপনার আমল নামায় আছে খালি জামাতে নামাজ মা বাবার শিরকার বেদাতের বিরুদ্ধে পক্ষে পক্ষে আপনার আপনার স্লোগান ইসলামের আন্দোলন আপনি ইসলামের জন্য জীবনটারে বিলিয়ে দেওয়ার জন্য রাজি ছিলেন আপনি জ্বলে উঠেছিলেন আপন শক্তিতে আপনার তো ভালো ভালো কাজগুলো দিয়ে আমল নামা কিন্তু যাকে বা হাতে আমল নামা দেওয়া হবে সে পড়তে চাইবে না কারণ খুললেই দেখে আকামার কুকাম পৃষ্ঠা একটার পরে একটা উল্টায় খালি আকাম কুকাম দুর্নীতি চোরাকার বাড়ি মা বাবারে অন্যায় ভাবে অত্যাচার এলাকার মধ্যে ত্রাস সৃষ্টি এরকম টাকায় তা নাই পাপ দিয়ে যার জীবন সাজানো ও কি আমল নামা পড়তে চাইবে ও দেখবে যে ইসলাম রে বিভিন্ন জায়গায় যে বাঁশ দিছে ওগুলো না নাই ইসলামের বিরোধিতা করেছে কুরআনের বিরোধিতা করেছে হকের বিরোধিতা করেছে এরকম আসলে নাই যত যত জায়গায় ইসলামের বিরোধিতা সব পাবে সে তার নামে। হয় সেটা পড়তে চাইবে না সে বলবে মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু আহসাহা এটা কেমন নামা। ছোট যা করেছি সেটাও আল্লাহ দিয়েছে বড় যা করেছি সেটাও দিয়েছে ঠিক না সে দেখে অবাক সে বলবে লাগবে না আল্লাহ বলবে পর সবাই সবার আমল মিলায় নেই বাদ গেল কিনা সুমান আল্লাহ পড়ে কি আহকামুল হাকিমিন আমরা পেয়েছি রিচ্যাক ক্রস চ্যাক এন্ড ডাবল চ্যাক আবার চেক করে দেখ আমরা মহাকুশি ইসলাম বিরোধীরা মহা দুঃখে থাকবে বলবে হায় হায় কি আমল নামা এই আমল নামা অনুযায়ী যদি আমার বিচার হয় মায়ের তো একটা মাটিতে না কি করা যায় কি করা যায় ফোন এবার মনে মনে খুঁজে পাবে দুনিয়াতে তো মিথ্যে কথা কম বলি নাই মিছা কথা কম কই নাই দেখি আজকে একটা মিথ্যা কথা বলে পার পাওয়া যায় কিনা সে বলবে আল্লাহ আমার কথা আছে আল্লাহ বলবে কি কথা আল্লাহ এটা তো আমার আমল নামা না আল্লাহ বলবে না এটা তোর আমল নামাপ সে বলবে না আল্লাহ এই এত খারাপ কাজ তো আমি করি নাই আমি ভালো মানুষ আমার আমল নামা না আরেকজনের আমল নামা আমাকে দেয়া হয়েছে আল্লাহ বলে আমি যদি প্রমাণ করে দিতে পারি এটা তোর আমল নামা কি হবে সে বলবে আল্লাহ প্রমাণ করে দিতে পারলে দেখা যাবে আল্লাহ বলবে কেরামান কাতিবীর আমার স্পেশাল দুইজন ফেরেশতা তাদের কাছে তোমারে এমন নামার একটা ব্যাকআপ ফাইল আমার আছে সুবান কে রাম কাঁতি বিনায়ামা তাফালু কেরামান কাঁথিবিন সম্মানিত দুই ফেরেশতা ইয়াআলমুন মা তাফআলু দুনিয়ার বুকে যেখানেই তুমি যা করেছো সব তারা জানে লিখে রেখেছে ওইখানকার ব্যাকআপ ফাইল থেকে আরেকটা অমল নামায় নে দুইটা অমল নামা দেয়া হবে মিলিয়ে দেখ দুইটাই তোর কিনা এবার মিলিয়ে দেখবে প্রতিটা শব্দে শব্দে বাক্যে বাক্যে অক্ষরে অক্ষরে মিলে যাবে সুবহানাল্লাহ পড়ে উনি তো আহকামুল হাকিমীন উনি প্রমাণ করার সব বন্দোবস্ত করে রেখেছেন চিল্লায়কন ঠিক কিনা ঠিক তারপর নাফরমান কুলাঙ্গার গদ্দার বলবে আল্লাহ আমি করি নাই দুইটাই আমার না আমি এগুলো করি নাই আপনার কেরামান কা দেবেন বল কইরা আমার দিছে আমি কি করব আমি তো ভালো মানুষ আল্লাহ বলবেন তোর মাথাটা উপরের দিকে কর তোর গলার নিচে এইখানে আমি একটা লকেট দিয়েছি

আল্লাহর কাছে প্রমাণ করে দেওয়ার মতো আর হাজারো পদ্ধতি আছে না নাই আল্লাহ বলবেন আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা আযামা বালা কাদিরিন আলা আন নুসাওয়িয়া বানানা আমি তোর প্রতিটা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আমার কাছে সংরক্ষণ করে রেখেছি তোর আমল নামার উপরে তোর ফিঙ্গারপ্রিন্ট আছে আর আমার কাছে তোর নাম সহ তোর ফিঙ্গারপ্রিন্ট আছে তোর চোদ্দ গোষ্ঠীর ফিঙ্গারপ্রিন্ট আমার আছে